আজকে বানালাম দুটো সেদ্ধ আলু দিয়ে পটেটো ফিঙ্গার। দেখুন কিভাবে আমি বানালাম, পুরো ভিডিওটা দেখবেন। চলুন পুরো ভিডিও দেখার জন্য মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো দুটো সেদ্ধ আলু দিয়ে পটেটো ফিঙ্গার। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। একটা গেটার নিয়েছি, একটা থালা নিয়েছি। গেটারের সাইজে এটা আমি গ্রেট করে নেব, সেদ্ধ আলুটা গ্রেট করে নেব। দিয়ে সাইজে গ্রেট করে নিয়েছি। দেখেন কতটা হয়েছে আলুটা আমার। এবার আলুটা আমি মেখে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। দেবো স্বাদ মতো নুন, চালের গুঁড়ো, বড় চামচে 2 চামচ চালের গুঁড়ো আছে। এবার দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো, 2.5 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কালারের জন্য দেব জাফরান, অল্প পরিমাণে জাফরান দেব। ঝালের জন্য দেবো গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার ছেলে মেয়ে কাঁচা লঙ্কা খায় না, তার জন্য আমি গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ গুঁড়ো ঝালটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। দেবো গরম মশলা গুঁড়ো, দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবে। এবার আমি সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল নেব। হাতে দিলাম সাদা তেল, নিয়ে তেলটা মাখিয়ে দেব। এটা আমি 4টে ডো তৈরি করে নেব।
এটা আমি চারটে ডো তৈরি করে নিলাম। এবার আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এরকম ফিঙ্গারের সাইজে আমি এভাবে শেপ দিয়ে নিলাম। কেউ চাইলে আর একটু বড় করতে পারেন, আবার ছোটও করতে পারেন। এইভাবে করে আমি শেপ দিয়ে নেব। দেখাচ্ছি আমি দুটো কীভাবে আমি শেপটা দিচ্ছি। এই যে ফিঙ্গারের মতন আমি শেপটা দিয়ে নিলাম। এই যে একইভাবে করে আমি সবগুলো শেপ দিয়ে নেব। হাতে আমি সাদা তেল নিয়ে নিয়ে সবগুলো এভাবে শেপ দিয়ে নিলাম। আর কটা আছে শেপ দিতে, এইভাবে আমি সবগুলো শেপ দিয়ে নিলাম। হাতে বন্ধুরা সাদা তেল নেবেন, নাহলে যে হবে না, চ্যাট চ্যাট করছে সেটা হবে। সবগুলো আমার বানানো হয়ে গেল। একটা ফ্রাই প্যান নিয়েছি, বসিয়ে দেবো। ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, পটেটো ফিঙ্গারগুলো আমি ছেড়ে দেবো। এটা কত সুন্দর আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, একবারে কি সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়েছে। এবার আমি উঠিয়ে নেবো এগুলো। সবগুলো উঠিয়ে নেবো, আর বাকিগুলো আবার ছেড়ে দেবো।
দেখেন বন্ধুরা, কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাত্র দুটো আলুতে কতগুলো আমার দেখেন পটেটো ফিঙ্গারগুলো হয়েছে। দেখেন পটেটো ফিঙ্গারগুলো কতগুলো হয়েছে মাত্র দুটো আলুতে। এইভাবে বাচ্চাদেরও বানিয়ে দেবেন, কেন বাচ্চারা খেতে শুধু বায়না করে, এরকম করে খেলে মানে এরকম করে বানিয়ে দিলে বাচ্চারা খুব সুন্দর খাবে এই সন্ধে টিফিনে। এবার এগুলো লাল লাল করে ভেজে নেবো। এইগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। সবগুলো আমার ভাজা হয়ে গেল। মাত্র দুটো আলুতে দেখেন কত সুন্দর কতগুলো আমার বানানো হয়ে গেছে পটেটো ফিঙ্গারগুলো। দেখেন আমার ভাজা হয়ে গেছে, দেখেন কতটা হয়েছে। দুটো মাত্র সেদ্ধ আলু দিয়ে কতটা আমার পটেটো ফিঙ্গারগুলো হয়েছে, দেখেন কি সুন্দর। এবার আমি একটা ভেঙে আপনারাকে দেখাচ্ছি কেমন হয়েছে, আওয়াজটা পাবেন। দেখেন কত সুন্দর ভেতর থেকে হয়েছে একবারে ক্রিস্পি। একটা আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে। এভাবে বাচ্চাটাকে বানিয়ে দেবেন, তাহলে বাচ্চারা খাবে। কেন বাচ্চারা, এখনকার বাচ্চারা তো খেতে শুধু শুধু বায়না। এভাবে আরো রকম মানে নানান রকমের ধরনের বানিয়ে সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।